নিজেদের বড় বড় চোখ দিয়ে সেটাকে দেখে এনজয় করছিল। এই 2 টাকার শাহরুখ খানকে যে বিমল খেতে খেতে মেলায় ঘুরছিল। আর আবার বন্ধুরা এই কজন মিলে বেরিয়েছিলাম তার পরের দিন, কারণ সেদিন ছিল মেলাতে তুবড়ি প্রতিযোগিতা। আর ভাই এই তুবড়ি প্রতিযোগিতা একদম মণ্ডপের সামনে হচ্ছিল, আর তখনই হালকা হাসিতে নিতাই পক করে মাথাটা বাড়িয়ে দিল ভিডিওর ফ্রেমে আসার জন্য। আর আমাদের পেছনেই চলছিল তুবড়ি প্রতিযোগিতা, সেখানে কত লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আর সেখানে যাতে না কোনো দুর্ঘটনা ঘটে যায় আর সেটাকে ট্যাকেল করার জন্য ফায়ার ব্রিগেডের গাড়িও উপস্থিত ছিল। আর এই যে লম্বা ছোলা বাসটা দেখতে পাচ্ছ, এতে নাম্বারিং করে পরকে পর লাগানো আছে, যাতে প্রতিযোগীদের তুবড়ির হাইট নির্ধারণ করা যায়। আর ভাই প্রতিযোগীর মাঝে মাঝে এরকম ফায়ার ক্র্যাকারও ফাটানো হচ্ছিল। আর সেখানে এইভাবে গোল করে বহু লোক দাঁড়িয়ে সেই তুবড়ি প্রতিযোগিতা একদম নিজেদের বড় বড় চোখ দিয়ে সেটাকে দেখে এনজয় করছিল। তারপর সবাই বললো চলো একটু মণ্ডপের দিকে যাওয়া যাক। আর যেতে গিয়ে দেখি এই বৌদিকে এই দাদা ভিড়ের মাঝে খুব সামলে নিয়ে যাচ্ছে। তারপর আমরা আস্তে আস্তে মণ্ডপে ঢুকবো বলে যাচ্ছিলাম, আর তখনই দেখতে পেলাম এই 2 টাকার শাহরুখ খানকে যে বিমল খেতে খেতে মেলায় ঘুরছিল। আর সত্যি কথা বলতে কি এর মুখ দেখে আমার যা হচ্ছিল। আর এখানে ভাই এই বৌদির মুখটা দেখো, তুবড়ির ফোয়ারা দেখে হনুমানের পোঁদের মতো মুখ হয়ে গেছে। তারপরে নিতে আমার মাথার ওপর দিয়ে জানি না কাকা হাই করে দিল। তারপরে ভালো করে এই ফ্রেমের মাঝখানে দেখলাম আমার দাঁতগুলোকে ছাড়া এই পুচকুটা আমার ক্যামেরার দিকে কিউট ভাবে তাকিয়েছিল। তারপরে ভাই ভিড় ঠেলে দ্বিতীয় দিন আবার মণ্ডপের ভিতর ঢুকেই পড়লাম। আর ঢুকেই নিতাই আর আকাশকে নিয়ে একটু ভিডিও করলাম। আর আমার পুচকে ভাই আর নামে হাবু কথাই কাবু, এই দুজন আমাকে কোনো পাত্তাই দিল না। আর যাই হোক, নিতাইয়ের মুখে এত সুন্দর হাসি দেখে ওর জন্য গর্বে বুকটা আমার কমে গেল।